নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি মেন প্রধান রেখাগুলো হাতে একটু এঁকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের আয়ু রেখা। আমাদের আয়ু রেখা থেকে আরেকটি রেখা তৈরি হচ্ছে, এটা হচ্ছে আমাদের শিরোরেখা, আর এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা। এই তিনটে রেখা কিন্তু কম বেশি সব হাতেই কিন্তু আমরা দেখতে পাই। তাহলে এবার আজকের মেন যে প্রধান যে আলোচনা সেটা থাকছে হচ্ছে ভাগ্যরেখা নিয়ে। এবং এই যে করতলের ঠিক মাঝখান থেকে ঠিক যে রেখাটি তৈরি হচ্ছে এটাকে বলা হয় ভাগ্যরেখা। ঠিক এই যে এই রেখাটাকে আমরা ভাগ্যরেখা বলি। সব হাতেই কিন্তু কম বেশি এই রেখাটি কিন্তু থাকে। এবার ভাগ্যরেখা থাকলেই কি আপনি সবসময় ভাগ্যের সহায়তা পাবেন, সে বিষয়ে কিন্তু একটি মতানৈক্য রয়েছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যাদের করতলে এই ধরনের ভাগ্যরেখা থাকে, এই চারটে রেখা খুব স্পষ্টভাবে থাকে, তাহারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কম বেশি ভাগ্যের সহায়তা কিন্তু জীবনে পান। এবং অন্যান্য যে সমস্ত গ্রহ পর্বত বা অন্যান্য রেখায় বা অন্যান্য গ্রহের স্থানে যদি কোনো সমস্যা থেকে থাকে, সেগুলোও কিন্তু এই ভাগ্যরেখার জোরে কিন্তু তাদের সেই সমস্ত ওভার তারা ওভারকাম করতে পারেন। হয়তো দেখা গেল কোনো জাতকের বা জাতিকার হাতে এরকম রবি রেখা রয়েছে, কিন্তু সেটি ভগ্ন বা সেখানে কোনো বিন্দু চিহ্ন আছে, সেখানে কোনো ক্রস রয়েছে, কিন্তু সেক্ষেত্রে তাতেও কিন্তু ভালো ফল সে কিছুটা এক্সপেক্ট করতে পারে যদি তার ভাগ্যরেখাটা খুব স্ট্রং থাকে। তাহলে কিন্তু তার এই সমস্যা কিন্তু অনেকাংশে সে কিন্তু কাটিয়ে উঠতে পারবে। দেখা গেল তার আয়ু রেখায় কোনো দ্বীপ জপ চিহ্ন বা দ্বীপ চিহ্ন রয়েছে, রাহুর ক্ষেত্র থেকে কোনো রেখা আয়ু রেখায় কেটে গেছে, সেক্ষেত্রে কিন্তু তার জীবনের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, জীবন ধারণের ক্ষেত্রে কিছু ট্রাবল দিতে পারে। কিন্তু যদি সুস্পষ্ট এরকম ভাগ্যরেখা থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে তার কিন্তু এই সমস্ত সংক্রান্ত কিছু সমস্যা থেকে তিনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। অনেক রকম ট্রাবল থেকে তিনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন যদি একটি সুগঠিত এবং সুস্পষ্ট ভাগ্যরেখা কোনো জাতক বা জাতিকার করতলে দেখতে পাওয়া যায়। এবং ভাগ্যরেখাটি যেন কোনো রকম কোনো সমস্যা যুক্ত, অনেক সময় দেখা যায় ভাগ্যরেখায় ছেদ, এরকম ছেদ রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভাগ্যরেখাটি দুর্বল হয়ে গেল, অর্থাৎ তার জীবনের শুরুতে সে কিন্তু কিছুটা ভাগ্যের সহায়তা হয়তো পাবে, কিন্তু এরকম এই বয়সের বয়সকালীন তার কিন্তু ভাগ্যের কিছু অশুভত্ব চলে আসছে। সে কিন্তু দেখা গেল যেটা ধরছে সেটাই নিষ্ফল হচ্ছে, কর্মের সমস্যা, ব্যক্তিগত জীবনের সমস্যা, আবার দেখা গেল শেষ বয়সটা তার খুব আরামে গেল, এরকম হয়, উত্থান পতন থাকে। সেটি ভাগ্যরেখার স্ট্রাকচার দেখে কিন্তু কোনো পামিস্ট ভালো করে বলতে পারবেন। আপনারা নিজেদের ভাগ্যরেখা মিলিয়ে দেখুন, আমাকে কমেন্ট সেকশানে জানান, হোয়াটসঅ্যাপ করে জানান। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। নমস্কার।